Hello viewers, welcome to my new YouTube channel. তো কেমন আছো সবাই? তো আশা করছি ভালো আছো। তো আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমার এই ব্লগ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছি কটা বাজে এখন এই মুহূর্তে। তো সকাল সকাল আমি বেরিয়ে পড়ছি বাড়ি যাবো বলে। তো রেডিও হয়ে গেছি, সব কিছু করে নিয়েছি। তো চলো আমি আজকে বেরিয়ে যাচ্ছি, তো দেখাবো তোমাকে সব কিছুটা। বাস স্ট্যান্ডকে চলে এসেছি, তো দেখি অপেক্ষা করি কেউ আছে নাকি কোনো ট্যাক্সি। এই জায়গাটা আমি প্রত্যেকবারে এসে আমি এই জায়গাটাতে ওয়েট করি, দেখি কতক্ষণ লাগে। মনে তো হচ্ছে বাস আসবে না, দেখি ট্যাক্সি ট্যাক্সি কোনো পাওয়া যায় কিনা। আমি ভেবেছিলাম যে রাস্তায় আসার সময় আমাদের সঙ্গে একটা কুকুরের সঙ্গে বা কুকুরের যে দলবল আছে ওদের সঙ্গে দেখা হয় বা মিট আপ করবে, সুবিধা হবে, কিন্তু ভাগ্যিস আমার সঙ্গে দেখা হয়নি, কারণ বেঁচে গেলাম। কারণ ওরা যদি থাকতো মানে এত চিল্লাচিল্লি করতো ভোরবেলাতে, মানে ভয় লাগে একটা, এই জন্য একটু বেঁচে গেলাম, আজকে দেখতে পাইনি, সেটা বাস স্ট্যান্ডে ডাইরেক্ট চলে এসেছি। ফাইনালি একটা বাস আসছে দেখছি আমি, তো সেটা কোথায় যাবে আমি বলতে পারছি না, মনে তো হচ্ছে হাওড়া যাবে, এটা 219 মনে হচ্ছে। তো দেখি একবার ট্রাই করে দেখিনি একবার আমি। হাওড়া ফাইনালি বাসে উঠে পড়েছি। তো নিচে দেখতে পাচ্ছেন পুরো আমি তো লাস্টে একদম বসে গেছি, একদম এখানে। ফাইনালি বাস থেকে নেমে পড়েছি আমি। তো এখন আমি যাচ্ছি আমাদের যে বাস ধরতে হয় যে আমাদের দীঘার লাইন, সে দীঘার লাইনে আমি যাচ্ছি। তো সেইখানে গিয়ে বাস ধরবো এবং বাড়ি যাওয়ার পথে রওনা দেবো। খুব আনন্দ লাগছে আজকে, কারণ এতটা ঠান্ডার মধ্যে কুয়াশা হালকা হালকা লেগে গেছে এবং অন্ধকারও আছে কিছুটা। খুব সুন্দর লাগছে একটা, মানে এটা যদি গরমের সময় থাকতো মানে খুব আনন্দ হতো, এতটাই আনন্দ হতো বলতে পারতাম না। তো দেখা যাক বাস স্ট্যান্ডের কাছে যাই। ভিউয়ার্স, ফাইনালি আমি বাসে উঠে পড়েছি। আমাদের কেটিএম যে বাস ছিল সেই বাসে উঠে পড়েছি এবং বাসে বসে পড়েছি। সামনে সিট দেখতে পাচ্ছ এখানে, তো সামনে সিটে বসে গেছি, কারণ আমি সামনে সিট ছাড়া আমি পিছনে সিটেও বসি না কোনোদিন। আর একদম মাঝখান তো বলা তো যায় না, একদম সামনে সিটে ছাড়া আমি কোথাও বসবো না। এই করে আমার ফার্স্ট যে মানে ফার্স্ট কার যেটা ছিল কেজিএন 8:30 নাগাদ, তো সেই বাসটাও ছেড়ে দিয়েছি। সেকেন্ড কার যেটা ছিল সেটা একটু দেরি হয়ে গেছে বাসে আসতে, তো তার জন্য সেটাও ছেড়ে দিয়েছি, কারণ ফার্স্টে সিট ছিল না এই জায়গাটাতে। তো 2 নম্বর গাড়ি যেটা 6টা ছাড়বে ওটাতে আমার জায়গা ছিল, তার জন্য ওইটাতে আমি বসে পড়েছি। তো ফার্স্টে সিট পেয়ে গেছি, অবভিয়াসলি খুব আনন্দ লাগছে, কারণ ফার্স্টের সিটে বসে যাওয়ার মজাটাই সে আলাদা।
নর্মাল চলে এসেছি, নবান্ন কাছাকাছি, এই যে নবান্ন সামনে, তো নবান্ন সাইডেই আমরা আছি। এই ব্রিজ পার করলে ব্রিজের ও সাইডে হচ্ছে নবান্ন আছে, তো দেখে সেই দিকটাতে। তো লাল গেঞ্জিটার জামাটা দিয়ে তো ভিউয়ার্স, ফাইনালি আমি বাস থেকে নেমে, ভাই আসছিল আজকে আনতে আমাকে। এই দেখো সাইকেল চালাচ্ছে, তো আমাদের তো বাইক টাইক নেই, তো তার জন্য সাইকেল চালাচ্ছে, আর আমিও সাইকেলে যাচ্ছি বসে করে। তো খুব মানে কি গরমও লাগছে, খিদাও পাচ্ছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হবে। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তখন ভিডিও করতে পারিনি, কারণ কি বলবো, তখন আমি একটু কি দুর্বল হয়ে গেছিলাম, কারণ খাওয়া দাওয়া কিছু ছিল না। তো তো কী হয়েছে মানে তখন বাড়ি এসে চুপচাপ আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে তখন আমি ঘুমিয়ে গেছিলাম। এই কিছুক্ষণ আগে আমি উঠলাম, উঠে একটু ফ্রেশ হয়ে গেছি, আর আমি তার পার্টটা বলে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো এই মাত্র বসেছি এবং ভিডিওটা শ্যুট করে নিচ্ছি, তো পুরো ভিডিওটা দেখিয়ে দেবো। তো আমার বাড়িতে সবাই আছে, খুব বাড়ি এসে না খুব আনন্দ লাগছে। আর তারপরে আনন্দ লাগছে কি হচ্ছে, আমাদের একটা আজকে বিবাহবার্ষিক, তো ওপর সে আমি এখানে তো বসে তো আছি, আর একজনকে দেখাচ্ছি। এই দেখো, এই যে এখানে বসেছে টেলারিংয়ের কাজ করছে আমার, কি বলতো আমি বলে দিচ্ছি, আমার বউ এখানে বসে আছে, এই টেলারিংয়ের কাজ করছে। এই কাজ করো তো, এই করো, এই যে কাজ করে, টেলারিং কাজ করে, এই যে ব্লাউজে কাজ বাজ করে, আরও অন্যান্য কাজ বাজ করে এখানে, দেখছো খুব আনন্দ লাগছে এখানে, খুব হেভি এনজয় হচ্ছে এইসব বাড়ি এসে।